মাইক ভাই, আপনার এটা তো আমার ভিতরে শুকায়া ফেলছে এখন। হ্যাঁ, কি এটা মাইক বলেন না, এটা কি মাইক্রোফোন দিছেন আপনি? এখনই আমার মুখ টুক পুরা ভিতরে শুকায়া ফেলছে। আমি এখানে 1 ঘন্টা কথা বলবো কিভাবে? কত এখানে যে যতই সাউন্ড দিক অসুবিধা নাই, কিন্তু মাইক্রোফোন আমার ভিতর থেকে সব টানি নিতেছে, মানে মুখ টুক শুকায়া ফেলছে এখনই। এই যে ঠোঁট ঠোঁট হয়ে ফেলছে। হযরত কোথায় না কে কথা বলছে এখানে? কই? হ্যাঁ, আমি তো এই যে 5 মিনিটে খুতবা শুরু করতে আমি দেখলাম আমার ভিতরে টানে ফেলছে, সব ঠোঁট শুকায়া ফেলছে, ভিতরে শুকায়া ফেলছে। না ভাই, মাইক্রোফোনটা একটু আহুজা 3400 প্রো নাই। এটা কি জাপান তো ঠিক আছে, কিন্তু এটা তো টানতেছে, টানলে তো আমাদের ক্ষতি, বক্তাদের ক্ষতি না, বলেন না? এই যে মুখ টুক শুকায় ফেলছে। এতক্ষণ আমি খুব ভালো ছিলাম, আসলে চেঞ্জ করা প্রয়োজন আমার মনে হয়। যেখানে একটা ঘন্টা আমি কথা বলবো, যদি এটা আমি কথাই না বলতে পারি, বলেন না।
কালকে যাওয়া হচ্ছিল ভালো।
না না, আজ আরেকজন বক্তা আছে, ওনাকে জিজ্ঞাসা করেন। না, এখন এই যে আহুজা 3400 প্রো যে মাইক্রোফোন, ওগুলো যদি দিতেন তাহলে খুবই ভালো লাগতো, বুঝছেন?
ওটাতে কথা বলেন, ওটাতে আপাতত দেন এটা।
দেন এটা এটা দিয়ে দেন, একটা একটা দেন। এটা কোরআন শরীফ।
আচ্ছা।
জিজ্ঞেস করবো আমরা।
এটা কি, এটা থেকে ভালো
হুম।
এখন মনে ভালো, এটা যেহেতু চলছে না, ভালো মনে করে দিচ্ছে।
না? এই মুখ টুক শুকায় ফেলছে একদম। দেন একটা সাউন্ড। আলহামদুলিল্লাহ।
এটা চেঞ্জ করে দেবো ওদিকেরটা।
কোনটা? এটাও আছে না, ওটা লাগবে না, ঠিক আছে, চলবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাই লাগবে
একটু রিভাব দেন, হালকা পাতলা একটু রিভাব দেন। এই মাইক্রোফোন গুলো দিয়ে দেন, এই যেগুলো একটু জিকির করি, লা ইলাহা ঠিক আছে স্যার। লা ইলাহা। যাক, আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শেষ পর্যন্ত কথা বলার একটু শক্তি দান করে, বলেন আমিন।